টিফিন গুছিয়ে রেডি করে দিলাম, যে ফল নিয়ে এলো, একটু ভাত খাইয়ে দিই, নিম বেগুন দিয়ে আজ ভাত খাবো। ঘরদোরগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম, এই যে তবে একটুখানি গুছিয়ে নিয়েছি। এই ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে, আর এই ঘরের বিছানাটাও একেবারে গুছিয়ে রেখে দিলাম। ঠিক আছে, এখানে আর একটা মেনু করলাম, একটু হালকা পাতলা করে পেঁয়াজ দিয়ে এবং কাঁচা লঙ্কা চিড়ে একটু ঝাল ঝাল মতো করলাম। ঝাল না, এটা ঝোল টাইপেরই হয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি। আর এটার মধ্যে দিয়েছি পটল, দিয়েছি শিম দিয়েছি, আর দিয়েছি বেগুন, আর মাছ তো আছেই। যে ওনার নাকি খেতে ইচ্ছে করছে, তাই এখন কলেজ থেকে ফেরার সময় এই যে মমজিনিসে গিয়ে এখন কিনে নিয়ে এলো, এখন বসে খাবে বাবু মশাই। যাই হোক, ও খেয়ে নিক। আর এই কেক খেতে তো দারুণ লাগে, বলো কিরম লাগে তোমাদের? আমার তো বেশ ভালো লাগে। তাই এটা রিকের খাবার, রিকি খাবে। এই ভিডিওটা করেছিলাম জগদ্ধাত্রী পুজোর আগের দিনকে। আগের দিনকে একটুখানি সকালবেলা টিফিনের জন্য সবার জন্য রুটি আর এই রুটি বলছি পরোটা আলু ভাজা করে নিয়ে গেলাম। আর আমি একদম স্নান টান করেই কিন্তু রান্নাঘরে ঢুকি। যে স্নান টান হয়ে গেছে, রুটি আলু ভাজা হয়ে গেছে, এবার শাড়িটা পরে একদম টিফিনটা গুছিয়ে নিয়ে একদম বেরাবো। আর এই যে আমি শাড়ি পরা হয়ে গেছে। আর জগদ্ধাত্রী পুজোর এই দিনটা এলে মনে হয় যখন জগদ্ধাত্রী মা ফার্স্ট পুজো হয়েছিল সেদিনকে আমি ছিলাম না, সেদিনকে আমি পুজোর দিনকে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসেছিলো। বাপের বাড়িতে আমি 3 বছর কাটিয়েছি কিছু একটা কারণের জন্য, সেটা নয় না বলাই থাক। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে রিক ওর বাবার সাথে এসে গেছে হাওড়াতে। ওর বাবার সাথে বায়না করে রিক আমার বড় ছেলে এসেছে হাওড়া। ফুলের বাহার দেখে আমিও আশ্চর্য। রিক একটু ভিডিও করেছিল, তাই তোমাদের সাথে দেখাচ্ছি। গঙ্গার সামনে বেশ বেশ সুন্দর জায়গাটা, পরিবেশটা। তারপর সন্ধেবেলা সবাই মিলে একটুখানি কাটাকুটি করছি মায়ের ভোগার, মানে ভোগ যেটা হবে সেটাই আগের দিন রাত্রিবেলা কিছুটা কাটাকুটি করে রেখে দিলে সুবিধা হয়, সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় ভোগের রান্নাটা। আর এমনিতে তো রাঁধুনি এসে রাঁধুনি রান্না মানে কাটাকুটি হচ্ছে, সব কিছু ভিডিও করা হয় না। এই যে মা জগদ্ধাত্রী মাকে নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে আমি আলপনাও দিচ্ছি। জগদ্ধাত্রী মা আমাদের বাড়ির কাছাকাছি বানানো হয়, সেই জন্য ওখানেই থেকে নিয়ে আসা হলো। আর এখানে আমি এই আলপনাটা পুরোটাই আমি দিয়েছি। আর পাশে আমাদের ভাড়াটে ছেলেগুলো বললো আমরা কিছুটা হেল্প করি, ওরা বেশ সুন্দর পদ্ম ফুলটা আঁকলো। আর দেখো এই যে পদ্ম ফুলটা খুব সুন্দর এঁকেছে আমার আলপনার একদম নিচে। আর বেশ কদিন বেশ মজা করেই কাটা হলো। এখন দুর্গাদি আবার ওদিকে সিঁড়ি দিচ্ছিলো, তাই আমাকে বললো একটু হেল্প করতে, তাই আমি একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। সব কিছু তো সবসময় সব কিছু ভিডিও করা হয় না, তাই যেটুকুনি যেটুকুনি ভিডিও করা হয়েছে সেটুকুনি সেটুকুনি তোমাদের সাথে দেখানো হচ্ছে। আর এখানে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, দেখা হচ্ছে পরে একটা ভিডিও।